সৃজনশীল প্রশ্ন পরিমিতি থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ আসছে। চিত্রে এসি যে একটা এবিসি ত্রিভুজ আছে, তার মধ্যে এসি সমান বিশ মিটার এবং বিসি বাইশ মিটার কিলোমিটার। এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এ বি হলো এটা, এটা হলো বি, এটা হলো বি। দেওয়া আছে এবিসি ত্রিভুজের এসিবি কোণ একশো পঞ্চাশ ডিগ্রি, এসি বিশ কিলোমিটার, বিসি বাইশ কিলোমিটার। কেমন? এবিসি ত্রিভুজের বিসি হলো বাইশ, আর এ সি বি কোণে যে এটা হলো একশো পঞ্চাশ ডিগ্রি, আর এসি এটা আছে না, এটা হলো বিশ কিলোমিটার। এ বিন্দু থেকে বিসি এর বিসি বর্ধাংশ এটি লম্ব আঁকি, এখান থেকে এ বিসি এর বর্ধাংশকে বিসিকে ডি পয়েন্টে বর্ধিত করি একটা লম্ব আঁকি। এখানে এসি বি কোণ প্লাস এসিডি কোণ একশো আশি ডিগ্রি, এসি বি কোণ এটা আর এ সি ডি কোণ হলো এই কোণ, তো এই দুইটা কোণ মিলে কত হবে একশো আশি ডিগ্রি। এই দুইটা কোণ, এটা এটা দেখছো, এই দুইটা কোণের যোগফল আমরা এখানে এই কোণ আর এই কোণ যোগ করলে একটা সরল কোণ হয়, এই সরল কোণের মান আমরা জানি একশো আশি ডিগ্রি। এরপর এসিডি কোণ, হ্যাঁ এটার কোণ বার করবো, এসিবিকে পক্ষান্তর করলাম, এসিবিকে পক্ষান্তর করে আমরা কি করলাম, এসিডি কোণ সমান ত্রিশ ডিগ্রি বার করলাম। এসিডি যেটা এটা ত্রিশ ডিগ্রি বসে দিয়েছে। এ সি ডি এর একটা সমকোণী ত্রিভুজ এ সি ডি, যেহেতু এটার এটা ডি ডির উপরে যে ডিটা লম্ব, কেমন এ বিসি বিডির উপরে, তাহলে কস এ সি ডি কোণ সমান সমকোণী ত্রিভুজে C D by A C, cos A C D কোণ, এই কোণটা কেন কস, যেহেতু সিডি বাই এসি মানে এটা ভূমি, ভূমি যখন অতিভুজের উপর হয় আমরা ত্রিকোণমিতিতে এটা শিখেছি ভূমি বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। তো ভূমি বাই অতিভুজ এটা কিন্তু বির মধ্যে সিডি, সিডি বাই অতিভুজ হলে এসি, যেটা হলো সমকোণ, সমকোণের বিপরীত হলে অতিভুজ। এই যে কস এসিডি, এস এ সিডি সমকোণী ত্রিভুজে কস এসিডি কোণ সিডি বাই এসি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। এবারে কস থার্টি ডিগ্রি মানে রুট থ্রি বাই এটা আমরা জানি সিডি, আর এসির মান তো হলো বিশ, এসির মান বিশ। হ্যাঁ, এরপরে লক্ষ্য করো এ সিডি এ কোনায় গুণ করলো টু সিডি, আর এটা এটা হলো টোয়েন্টি রুট থ্রি, এরপরে টু কোথায় গেল নিচে, সিডি সমান এটার কাটাকাটি করলে টেন রুট থ্রি। তাহলে আমরা এই সিডি সমান কত বললাম টেন রুট থ্রি, অর্থাৎ এই যে এইটা, এটা এটা পাইছি টেন রুট থ্রি, কেমন? তো যাই হোক, আবার এসিডি সমকোণী ত্রিভুজের এসিডি, এসিডি একটা সমকোণী ত্রিভুজে, এই সমকোণী ত্রিভুজে A D square equal to A C square minus C D square, এই যে A D square equal to A C square minus C D, এটা ওইটাও তাও ওই যে পিথাগোরাসের উপপাদ্য থাকে। প্রথমে আমরা পেয়েছিলাম কি A D square plus C D square, এটা যোগ এটা সমান এসি স্কোয়ার। এরপর এখান থেকে A D square equal to A C square minus C D square, এসির মান বিশ, সিডির মান টেন রুট থ্রি, এটা ক্যালকুলেশন করে চারশো তিনশো একশো, সুতরাং এডি সমান এই স্কোয়ারটা রুট হয়ে গেছে। তাহলে একশোর বর্গমূল হলো দশ, একশো বর্গমূল কত পেলাম দশ, তাহলে এডি সমান কত পেলাম এই যে এটা, এটা পেলাম দশ, এডি এই যে এটা, এটা আমরা দশ পাইলাম, কেমন? আর এটা পেয়েছিলাম টেন রুট থ্রি, কেমন? তো এখন আমরা এ বি ডি সমকোণী ত্রিভুজে এ বি ডি পুরাটা, এটাও কিন্তু এ বি ডি এটা সমকোণ, যদি এটা সমকোণ এ বি বড় ত্রিভুজটা মানে দুইটা ত্রিভুজের মিলে যে ত্রিভুজটা মিলিয়ে যে ত্রিভুজটা হয়েছে, তো এখানে এ বি স্কোয়ার এটা হলো অতিভুজ, A B square equal to হ্যাঁ A D square plus B D square, এটা কিন্তু ডি, এটা হলো D, A D square A B square equal to A D square plus B D square, A D square equal to plus B D সমান কি হয়, বিডি সমান বিসি প্লাস সিডি। যেমন এই বিডিটা আছে না, এই বিডিটা হলো বিডি সমান বিসি প্লাস সিডি, এই বিডিটা বিসি প্লাস সিডি। তবে এটার মান তো টেন, এটির মান টেন এখানে বের করছিলাম, কেমন এখানে আছে না এটির মান টেন, এই যে এটির মান টেন এখানে আছে। তো এরপর বিসির মান টোয়েন্টি টু, হ্যাঁ বিসির মান, আর সিডির মান টেন রুট থ্রি। এখানে ক্যালকুলেশন করে পাইলাম কত, ষোলোশো ছেচল্লিশ, ষোলোশো পয়েন্ট এক শূন্য দুই, মানে one six four six point one zero two. তো এ বি সমান এ স্কোয়ার কি হয়েছে, রুট হয়ে গেছে, তো forty point five seven two প্রায়। তো এ বি এর দৈর্ঘ্য forty point five seven two kilometre, কেমন? তো তোমরা এখানে এটা একটু খেয়াল করো, এই যেখানে এসিডি সমকোণী ত্রিভুজে এটা কিন্তু এসিডি, তো cos thirty degree C D by A C, C D by C D by A C, এটা কেন ভূমি অতিভুজ, ভূমি বাই সিডি বাই এসি মানে কি সিডি বাই এসি মানে ভূমি বাই অতিভুজ। এটা কিন্তু খেয়াল রাখবা, এটা খেয়াল রাখলে আর এটা এখানে সমকোণী ত্রিভুজ নিয়ে ডিসি সমকোণী তোমার এই বি সমকোণী ত্রিভুজগুলো নিয়ে বারবার কী করা হয়েছে, আলোচনা করা হয়েছে। তোমরা ভালোভাবে দেখবা, ভালোভাবে দেখলে যেমন এখানের মধ্যে যেমন এটির মান থেকে আমরা নির্ণয় করলাম, এগুলো ভালোভাবে দেখলে আশা করি এগুলা বারবার করলে ভালোভাবে দেখলে পাইবা।